কর্মের ছোট বড় আছে। এটা আমরা যতই স্লোগান দিই যে কর্মের ছোট বড় নেই, নালা পরিষ্কার করাও যা কাজ, চণ্ডীপাঠ করাও তা কাজ, আমরা মুখে বলি। কিন্তু তুমি কি অফিসের কাজটা ছেড়ে নালা পরিষ্কার করতে যেতে পারবে? কালকে যদি কর্পোরেশনে বলে তুমি ব্রাশটা নিয়ে নামো, পারবে? পারবে না। তার মানে কি? তার মানে তুমি মুখে বলছো কর্ম ছোট হয় না, কিন্তু তোমার মন বিশ্বাস করে যে কর্ম ছোট হয়। কর্মের ছোট বড় আছে, ওটাকে কিছু বলার নেই। যে কর্মে যত বেশি মেধা লাগে, যত বেশি বুদ্ধিমত্তা লাগে, আমরা সেই কর্মকেই উৎকৃষ্ট কর্ম বলেছি। আর যে কর্মে যত বেশি মেধা কম লাগে, সে কর্মকে আমরা নিকৃষ্ট কর্ম বলেছি। যেমন ধরো, মাটি কাটতে মেধা কম লাগে, শারীরিক পরিশ্রম বেশি লাগে, সেই জন্য আমরা এগুলোকে বলছি নিকৃষ্ট কর্ম। তোমার হয়তো শুনতে খারাপ লাগছে, কিন্তু বাস্তব এটাই। যদি কেউ মাটি কাটো, সেও এটা শুনে রাখো, যেহেতু তোমার এখানে মেধার কাজ কম, তাই তোমার এখানে কর্মের গুরুত্ব কম। কিন্তু যখনই তুমি উন্নততর, একটা মাটি কাটা লোকের চাইতে, একটা মাটি কাটা বা একটা রং মিস্ত্রি বা একটা সাইকেল মিস্ত্রি বা এই জাতীয় একটা লোকের চাইতে যে লোকটা কম্পিউটার ইঞ্জিনিয়ার বা সফটওয়্যার ডেভেলপার, সে কিন্তু এগিয়ে আছে। কিসে এগিয়ে আছে? মস্তিষ্কে এগিয়ে আছে। মস্তিষ্কে এগিয়ে আছে। সেই জন্য দেখবে একটা যে লোকটা মাটি কাটে, সেই লোকটা 8 ঘন্টা ধরে মাটি কেটে সারাদিনে হয়তো 300 থেকে 400 টাকা পায়। কিন্তু যে লোকটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সে লোকটা 8 ঘন্টা ডিউটি করে হয়তো সারাদিনে 5000 টাকাও পায়, ক্ষেত্র বিশেষে 10,000ও পায়, তাই না? যদি আমরা স্যালারিটাকে ভাঙি 30 দিনের ভাগে, তাহলে দেখবে 5000 টাকাও হয়ে যেতে পারে কারো কারো, তাই না? তো যে লোকটা মাসে 1.5 লক্ষ টাকা বেতন পায়, সে তো ডেলি 5000 টাকা পাচ্ছে। তার মানে 8 ঘন্টা কাজ করে সে পাচ্ছে 5000 টাকা, আর আরেকটা লোক 8 ঘন্টা মাটি কেটে পরিশ্রম করে সে পাচ্ছে 500 টাকা। তার মানে কর্মের ছোট বড় তো একটা রয়েইছে না। এই কর্মের ছোট বড় ভেদটা আমাদের বাহ্যিক রয়েছে, কিন্তু যে মাত্র আমরা যোগযুক্ত হয়ে যাব, তখন কিন্তু কর্মের ছোট বড় থাকবে না। যেমন ধরো, যে মাটি কাটছে সেও যদি ভাবে আমি বিষ্ণুর প্রীতিকামের জন্য করছি, ভগবানকে প্রীতি দেওয়ার জন্য মাটি কাটছি, আর যে লোকটা সফটওয়্যার ডেভেলপিং করছে, অথবা যে লোকটা নার্সিং করছে, অথবা যে লোকটা রোগীর চিকিৎসা করছে, সেই লোকটাও যদি ভাবে আমি বিষ্ণুর প্রীতি কামনা করছি, তাহলে দুজনের কিন্তু একটা জায়গায় সিমিলারিটি হয়ে যাচ্ছে, বিষ্ণুর প্রীতিকাম। এবারে বিষ্ণুর প্রীতিকাম যদি হয়ে যায়, তাহলে বিষ্ণুর প্রীতি যদি উদ্দেশ্য হয়ে যায়, তখন দুটো কর্ম কিন্তু একই। তখন ব্রাহ্মণের চণ্ডী পাঠও চা, তেমনি জমাদারের ময়লা পরিষ্কার করাও তা, কারণ দুজনের উদ্দেশ্য একটা জায়গাতে মিলে যাচ্ছে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ সেজন্য বলছেন ভক্তের কোনো জাত হয় না। এটা কারা? যারা ভগবানের জন্য কাজ করেন তারাই তো ভক্ত। সেজন্য বলছেন ভক্তের কোনো জাত হয় না, কোনো বর্ণ হয় না, কোনো ধর্ম হয় না। ভক্তের একটাই পরিচয়, সে ভক্ত। কি করে হয়েছে এবারে বোঝা যাচ্ছে যে কর্মটা ছোট বড় হতে পারে, কিন্তু বাস্তবিক কর্মের উদ্দেশ্যটাকে যদি আমরা একটা লেভেলে নিয়ে চলে যাই, তাহলে কিন্তু আমাদের সব কর্ম এক হয়ে যাবে। তখন সাধুর কর্ম আর চোরের কর্ম এক হয়ে যেতে পারে। সাধু যদি ঈশ্বর লাভের জন্য সাধনা করছে, চোর যদি ঈশ্বর লাভের জন্য চুরি করছে, দুজনাকার কর্ম কিন্তু একটা সিমিলার পয়েন্টে চলে আসবে। তখন কোনো কর্মই ছোট নয়, কোনো কর্মই বড় নয়, সব কর্মই শ্রেষ্ঠ কর্ম। যে কর্মগুলো সংসারের জন্য কর্ম করা হয়, আমাদের জাগতিক ভোগ সুখের জন্য করা হয়, সেই কর্মগুলোকে বলা হয় নিকৃষ্ট কর্ম। আর যে কর্মগুলোকে আত্মিক উন্নতির জন্য করা হয় বা ঈশ্বর লাভের জন্য করা হয়, সে কর্মগুলোকে বলা হয় উৎকৃষ্ট কর্ম। তাহলে আমি যদি ঈশ্বরকে বাদ দিয়ে দিই, তাহলে সমস্ত কর্মই হয়ে যাচ্ছে নিকৃষ্ট কর্ম। শ্রীরামকৃষ্ণদেব এটাকেই বলছেন অকাজ। আর যখনই ভগবানকে এনে দিচ্ছি, যোগযুক্ত করে দিচ্ছি, তখনই এটা হয়ে যাচ্ছে উৎকৃষ্ট কর্ম। যে ব্যক্তি উৎকৃষ্ট কর্ম করতে পারে, সেই ব্যক্তি হলেন শ্রেষ্ঠ। উৎকৃষ্ট কর্মের রহস্য যিনি বুঝেছেন, তাকে আমরা বলবো শ্রেষ্ঠ।